লোকশিল্পীদের প্রসারে একদিনের জেলাভিত্তিক লোকশিল্পীদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হল শুক্রবার জলপাইগুড়ি সরোজেন্দ্রদেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রে। আয়োজনে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র, ব্যবস্থাপনায় জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর জলপাইগুড়ি। এদিন রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলনের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, বিধায়ক খগেশ্বর রায়, অতিরিক্ত জেলা শাসক প্রিয়দর্শিনী ভট্টাচার্য, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক স্বরূপ বিশ্বাস সহ অন্যান্যরা। উল্লেখ্য, বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক উন্নয়ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, সবুজশ্রী, কন্যাশ্রী, খাদ্যসাথী সহ অন্যান্য প্রকল্পের বিষয়ে এদিনের কর্মশালায় বিস্তারিত আলোচনা করেন উপস্থিত আধিকারিকরা। এ বিষয়ে অতিরিক্ত জেলা শাসক প্রিয়দর্শিনী ভট্টাচার্য জানান, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জেলাভিত্তিক লোকশিল্পীদের নিয়ে লোকশিল্পী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। লোকশিল্পীদের সম্মান প্রদানের উদ্দেশ্যে আমাদের এই অনুষ্ঠান।
আজকে আমরা আমাদের লোকশিল্পীদেরকে সেই মান আর সম্মানটা দিচ্ছি। আর আজকের কিন্তু আরেকটা নতুন উদ্দেশ্য যেটা আছে, আমাদের মাননীয় জেলা শাসক শামা পারভিন ম্যাডামের ডাইরেকশনে আমরা আপনাদেরকে সমস্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্কিমস নিয়ে একটু ভালো করে বোঝাতে চাই। তার জন্য আজকের যে সারাদিনেরই ইভেন্ট হবে, আমাদের প্রত্যেকটা সরকারি সেকশন, প্রত্যেকটা সরকারি দপ্তর থেকে একজন কিন্তু আপনাদেরকে আমাদের স্কিমস নিয়ে একটু জানাবেন।
জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন বলেন, রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বিষয়ে লোকশিল্পীদের মাধ্যমে ছড়িয়ে দিতেই এই সম্মেলনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এটার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে দিদির যে প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পগুলো যাতে এই শিল্পীর মাধ্যমে আরও বিস্তারিতভাবে চারপাশে ছড়িয়ে পড়ে এবং সেটা প্রচারের আকারে আমরা সবার মাধ্যমে, নাটকের মাধ্যমে, এখানে গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে যাতে আমরা আরও বিস্তারিতভাবে প্রচার করতে পারি।
এদিনের কর্মশালায় লোকপ্রসার প্রকল্পের অন্তর্ভুক্ত জেলার বিভিন্ন এলাকার প্রায় 5 শতাধিক লোকশিল্পী এই কর্মশালায় অংশগ্রহণ করে বলে জানান জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক স্বরূপ বিশ্বাস। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বিগত বছরের মতো এবছরেও একদিনের জেলাভিত্তিক লোকশিল্পীদের কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে।
এই লোকশিল্পীর কর্মশালা আজকে আয়োজন করা হয়েছে, এটাকে একটা সম্মেলন বলা যায়। প্রতি বছর এটি করা হয়। 500 জন জেলার লোকশিল্পীদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটি করছি। আমাদের অনুষ্ঠানের মধ্যে আমাদের সঙ্গে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক রাজগঞ্জ, উপস্থিত আছেন আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমাদের মূল লক্ষ্য হলো এই 500 জন যে লোকশিল্পী যাদেরকে নিয়ে সম্মেলনটা হচ্ছে, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়নমূলক প্রকল্পগুলি আছে সেই প্রকল্প সম্পর্কে অবহিত করানো। আমরা নতুন অনেক শিল্পীদেরকে পেয়েছি, অনেক পুরনো শিল্পী আমাদের সঙ্গে আছেন। সকলকে একই ছাদের তলায় এনে তাদের নিজেদের যে এক্সপিরিয়েন্স, তাদের যে নিজেদের যে অনুভূতি, তা তাদের মধ্যে তারা আদান প্রদান করবেন, জ্ঞানের আদান প্রদান হবে। বিভিন্ন দপ্তরের বিভিন্ন অফিসার আধিকারিকরা এসেছেন, তারা নিজেদের প্রকল্পগুলি সম্পর্কে বিশদে তাদেরকে জানাবেন এবং পরবর্তীকালে এই সকল শিল্পীরাই গান রচনা করবেন, সুর দেবেন, শব্দ দেবেন এবং তাদের এই সৃজনশীলতা দিয়ে প্রচার কার্য চালাবেন এই প্রকল্পগুলি সম্পর্কে। বিভিন্ন দুয়ারে সরকার সহ অন্যান্য কর্মসূচি আমাদের হবে। প্রতি বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সেটা করে থাকি। সেই সকল ক্ষেত্রে এই গানগুলি তখন আমাদের কাছে অনেক বড় ভূমিকা পালন করবে। সেই উদ্দেশ্যেই আজকের এই অনুষ্ঠান এবং মাননীয় জেলা শাসকের আমাদের অভিভাবিকা তিনি এবং তারই সমস্ত পথ অনুসরণ করে আমরা এই অনুষ্ঠানটি আজকে করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.